আমরা বেশিরভাগ মানুষ কবর জিয়ারতের উদ্দেশ্য সম্পর্কে আমরা জানি না। কবর জিয়ারতের কি উদ্দেশ্য এটা আমরা জানি না। মানুষ মনে করে কবর জিয়ারতের উদ্দেশ্য জীবিত মৃত ব্যক্তি, যেহেতু মৃত ব্যক্তি কবরে আছে টার্গেটটা মৃত ব্যক্তি। কবর জিয়ারতের টার্গেট মৃত ব্যক্তি নয়, কবর জিয়ারতের টার্গেট জীবিত ব্যক্তি। কবরের কাছে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে এটা ঠিক নয়। আপনার পিতামাতা মারা গিয়েছে, বন্ধু বান্ধব মারা গিয়েছে, আত্মীয় স্বজন মারা গিয়েছে, আপনি ওই ব্যক্তির জন্য কবরের কাছে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে এটা ঠিক নয়। পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কবরের কাছে যাবেন কেন? কবরের কাছে যাওয়ার টার্গেট আপনি, মৃত ব্যক্তি নয়। কবরের কাছে যাওয়ার টার্গেট আমি, জীবিত ব্যক্তি, মৃত ব্যক্তি নয়। আল্লাহ নবী বলছে তোমরা বেশি কবর জিয়ারত করবে কেন? কবরের কাছে যাওয়ার টার্গেট হচ্ছে এটা যে কবরের কাছে গেলে তোমার পরকালের কথা মনে হবে, কবরের কাছে গেলে তোমার কবরের কথা মনে হবে, কবরের কাছে গেলে তোমার জাহান্নামের কথা মনে হবে, কবরের কাছে গেলে তোমার কবরের শাস্তি মনে হবে, কবরের কাছে গেলে তোমার দুনিয়ার লোভ কমে যাবে, দুনিয়ার প্রতি অনীহা সৃষ্টি হবে, পরকালের কথা বেশি মনে হবে। এই জন্য কবর জিয়ারত করো। কবর জিয়ারতের টার্গেট আমরা জীবিতরা, যারা দুনিয়ার প্রতি বেশি লোভনীয় হয়ে পড়েছি, আমরা কবর জিয়ারত করার চেষ্টা করব, কবরের কাছে যাব। কবরের কাছে গেলে পরকালের কথা মনে হবে। আর আরেকটা কাজ করবেন, সে কাজটা হচ্ছে রুগী দেখতে যাবেন হসপিটালে, বিশেষ করে পঙ্গু হসপিটালে যাবেন। রুগী দেখা সুন্নাহ। রুগীকে দেখলে যখন দেখবেন যে হাত নাই, পা নাই, কান নাই, চোখ নাই, ওই রুগীটার দিকে তাকালে আপনার মনটা একটু নরম হবে, আপনার ভিতরে একটু ভয় জাগ্রত হবে। এজন্য দুনিয়ার প্রতি আমরা যারা লোভনীয় হয়ে পড়েছি, আমরা দুইটা কাজ করব। একটা হচ্ছে কবর জিয়ারত করার চেষ্টা করব, আর একটা হচ্ছে রুগীদেরকে সেবা যত্ন করার বা রুগী দেখতে আমরা যাব, তাহলে আমাদের মনটা একটু নরম হবে।